ব্যাটে কাঠের গুঁড়ো কিভাবে মারে, কাঠের গুঁড়ো মারলে কি স্ট্রোক বাড়ে, যদি জানতে চান এই ভিডিও আপনার জন্য। আপনি আপনার ব্যাটে কতটুকু কাঠের গুঁড়ো লাগাবেন সেই জায়গায় একটা টেপ মেরে রাখেন যেন অন্য জায়গা নষ্ট না হয়। প্রথমত যে জায়গাটুকু কাঠের গুঁড়ো লাগাবেন সেই জায়গাটুকু ফেভিকল আঠা দিয়ে সুন্দরভাবে আঠা লাগাবেন। আঠা লাগানো হয়ে গেলে যতটুকু জায়গায় আঠা লাগাইছেন ওই জায়গায় কাঠের গুঁড়ো ঢেলে দিতে হবে। আমার হাতে লক্ষ্য করুন কতটুকু মিহি হওয়া লাগবে কাঠের গুঁড়ো সেটা বুঝতে পারবেন। যতটুকু জায়গা আঠা দিছেন ঠিক ততটুকু জায়গায় সুন্দরভাবে কাঠের গুঁড়ো দিবেন। কাঠের গুঁড়ো ভালোভাবে জানি আঠাতে লাগে তাই একটা কাজ করবেন, একটু বাড়ি দিবেন, সেটা কাঁচ দিয়েও দিতে পারেন বা অন্য কিছু দিয়েও দিতে পারেন। কাঠের গুঁড়ো সুন্দরভাবে লাগানোর পরে আপনার কাজ করতে হবে ব্যাটটাকে রোদে দিয়ে আসতে হবে। রোদে ব্যাটটা শুকাতে দিলে কাঠের গুঁড়োটা আঠার সাথে সুন্দরভাবে লেগে যাবে। রোদে শুকানো শেষে আপনার এখন প্লাস মাইনাস আঠা একত্রিত করতে হবে। তারপর যে জায়গাটুকু কাঠের গুঁড়ো মারছেন সেই জায়গাটুকু সুন্দরভাবে ডলে দিতে হবে। ব্যাস হয়ে গেল কাঠের গুঁড়ো লাগানো। এখন ব্যাটটাকে রোদে শুকাইতে দিবেন। এখন আপনারা চাইলেই বাসাতে বসে কাঠের গুঁড়ো লাগাতে পারবেন আপনার ব্যাটে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন এবং এই পেজটা ফলো দিবেন।